الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين أما بعد। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা যে শিরোনামে আলোচনা করব তা হচ্ছে একজন মুসলিমের লাইফ গোল দুনিয়া না আখেরাত। আমরা আমাদের জীবনের অনেকেই আমাদের কোনো না কোনো লক্ষ্যে আমরা ছুটছি, কেউ চাকরির লক্ষ্যে ছুটছি, আবার কেউ ব্যবসার উন্নতির জন্য ব্যবসার লক্ষ্যে জীবনের বিভিন্ন লক্ষ্য বানিয়েছি ব্যবসাকে, আবার কেউ পারিবারিক সুখের জন্য বিভিন্ন জিনিসকে আমরা লক্ষ্য বানিয়েছি এবং সেই লক্ষ্য পানেই ছুটছি। প্রশ্ন হচ্ছে, একজন মুসলিমের জন্য আসল লক্ষ্য কি হওয়া উচিত? একজন মুসলিমের লাইফ গোল কি হওয়া উচিত, দুনিয়া না আখেরাত? কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার প্রকৃত অবস্থা মুসলিমের জন্য তুলে ধরেছেন এবং মুসলিমের দুনিয়ার ব্যাপারে দৃষ্টিভঙ্গি কি হওয়া চাই কোরআনে কারীমে আল্লাহ তাআলা এ ব্যাপারে বলে দিয়েছেন আমাদেরকে। আমরা যদি কোরআনে কারীমের সূরা হাদীদের 20তম আয়াতের দিকে একটু লক্ষ্য করি, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহউন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে নিশ্চয়ই দুনিয়ার জীবন, পার্থিব জীবন হচ্ছে খেল তামাশা, বিনোদন, সাজসজ্জা, চাকচিক্য, অহমিকা, পারস্পরিক অহমিকা, অহংকার প্রদর্শন এবং সন্তান সম্পদের আধিক্যতার প্রতিযোগিতা। এবং এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতেই একটা শস্য ক্ষেতের সাথে তুলনা করেছেন যে শস্য ক্ষেত ফসল দেখে কৃষক যখন ফসল উৎপন্ন হয় তখন সেই ফসলের ক্ষেত দেখে কৃষক খুব খুব আনন্দিত হয়, সুন্দর ফসলের ক্ষেত দেখে আনন্দিত হয় এবং এক পর্যায়ে যখন সেই ফসল ক্ষেতের ফসলটা, উৎপাদিত ফসলটা শুকিয়ে যায় এবং তার কালার চেঞ্জ হয়ে যায়, হলদে বর্ণ ধারণ করে এবং শেষ পর্যায়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তখন যে অবস্থাটা দাঁড়ায় ক্ষেতের, কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার অবস্থাটাকে সেই শস্য ক্ষেতের সাথে আল্লাহ তাআলা তুলনা করেছেন। দেখেন, কোরআনে কারীমের এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার প্রকৃত অবস্থা আমাদের সামনে তুলে ধরেছেন। দুনিয়াকে এই আয়াতে আল্লাহ তাআলা বিভিন্ন চিত্তাকর্ষক জিনিসের উল্লেখ করেছেন যে মানুষ তার জীবনের এক এক পর্যায়ে এক এক জিনিসের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। যেমন শৈশবে মানুষ আকর্ষণ থাকে, মানুষের আকর্ষণ থাকে খেলাধুলার দিকে, যৌবনকালে মানুষের আকর্ষণ এবং চাহিদা থাকে সাজসজ্জা, একটু বেশভূষা, সুন্দর বেশভূষা প্রতি আকর্ষণ থাকে এবং অন্যের উপর দুনিয়ার সাজ সরঞ্জাম ইত্যাদি দ্বারা অন্যের উপর অহমিকা প্রদর্শন। এবং বার্ধক্য যখন চলে আসে এক পর্যায়ে, তখন মানুষের সব কিছুর কেন্দ্রবিন্দু হয়ে যায় সন্তান সন্ততি এবং ধন সম্পদ ইত্যাদির প্রতি।
এবং এখানে এই আয়াতে লক্ষণীয় আরেকটা বিষয় হচ্ছে যে প্রত্যেকটা স্তরে, মানুষের প্রত্যেকটা স্তরে যখন পৌঁছে এক একটা স্তরের আগের যে বিষয়গুলা থাকে, আগের যে আকর্ষণীয় এবং চাহিদার বস্তু যেগুলা থাকে, পরের স্তরে এসে সেগুলা তার কাছে একেবারেই মূল্যহীন হয়ে পড়ে। খেলতামাশার বিষয় পরের স্তরে তার কাছে মূল্যহীন হয়ে পড়ে। তাহলে এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একথাই বলে দিচ্ছেন যে দুনিয়ার এক একটা স্তর মানুষের পরবর্তী স্তরে যখন একেবারেই বিলকুল মূল্যহীন হয়ে যায়, বরং মানুষ অনেক সময় তো এইভাবে হাসে যে আগে কোন জিনিসে আমি ব্যস্ত ছিলাম। এবং এই আয়াতের শেষ দিকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়ের দিকে আমাদেরকে বলেছেন, দুনিয়ার আসল প্রকৃত বাস্তবতা তুলে ধরেছেন, যে আল্লাহ তাআলা বলেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই একটা সূরা বাকারায়ও আছে শেষ দিকের এই অংশটা, যে দুনিয়ার জীবন তো প্রকৃত ধোঁকার জীবন, প্রতারণার জীবন, যে দুনিয়া একটা ধোঁকার জগৎ, যা মানুষের অন্তিম বা মূল লক্ষ্য, লাইফ গোল, গন্তব্য হতে পারে না, গোল হতে পারে না। দুনিয়ার দুঃখার প্রতারণার একটা জায়গা, দুঃখার একটা জায়গা। কোরআন কারীমের এভাবে অন্যান্য আরো আয়াতে আল্লাহ তাআলা দুনিয়ার বাস্তবতা, মানুষ, একজন মানুষের, একজন মুসলিমের লক্ষ্য, লাইফ গোল কি হওয়া উচিত আল্লাহ তাআলা তুলে ধরেছেন। কোরআন কারীমের সূরা কাসাসের 77তম আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু আদ-দারাল আখিরা ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তোমাকে যা দিয়েছেন তা দিয়ে আখিরাতের ঘর, আখিরাতের জীবন, আখিরাতের জীবনকে তুমি অন্বেষণ করো এবং দুনিয়ার যে অংশটা আছে তুমি সেই দুনিয়ার অংশটাকে তুমি ভুলে যেও না। অর্থাৎ এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াকে মূল উদ্দেশ্য না বানানো কথা বলেছেন, বরং উপকরণ, যে দুনিয়া আমাদের মাধ্যম, দুনিয়াতে আমরা চলতে হবে, দুনিয়াতে যা আমরা অর্জন করি এটা আমাদের আসল লক্ষ্য নয়, দুনিয়া একটা মাধ্যম এবং উপকরণ, দুনিয়াকে ব্যবহার করে আমাদের মূল উদ্দেশ্য হবে আখেরাত। অর্থাৎ দুনিয়ার প্রত্যেকটা কর্মের ক্ষেত্রে আমরা আখেরাতকে কেন্দ্র করে এবং লক্ষ্য করে করব। দ্বিতীয়ত, আমরা যদি হাদিসের দিকে আমরা লক্ষ্য করি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস ইরশাদ করেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। সহিহ মুসলিমে এই হাদিসটা এসেছে যে দুনিয়া মুমিনের জন্য কারাগার স্বরূপ এবং কাফিরের জন্য জান্নাত স্বরূপ। কারাগার বলতে এখানে বোঝানো হয়েছে যে মুমিন দুনিয়ার সীমাবদ্ধতা মেনে চলে, নিজের প্রবৃত্তিকে মুমিন দমন করে রাখে, হালাল হারাম মেনে চলবে এবং তার আসল পুরস্কারের জন্য মূল লক্ষ্য আখেরাতে সেই পুরস্কার এবং সফলতার জন্য সে অপেক্ষা করবে। দুনিয়ার জীবনের বাস্তবতাটা এভাবেই যে দুনিয়া তার জন্য একটা কারাগারের মতো, সে আল্লাহ তাআলার সীমাবদ্ধতার জীবন থাকবে, সেখানে আল্লাহ তাআলার আদেশ নিষেধকে ফলো করে দুনিয়ার সমস্ত তার কর্মগুলা সে আঞ্জাম দেবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহিহ মুসলিমের আরেকটা হাদিসে দুনিয়ার বাস্তবতা তুলে ধরেছেন। আল্লাহ রাসূল বলেন যে ইন্নাহু লায়াতির রাজুলুল আযীমুস সামিনু কিয়ামা, যে কিয়ামতের দিন দুনিয়ার মোটা তাজা সুন্দর আকৃতির বেশভূষার এক ব্যক্তি আসবে, দুনিয়াতে যার কদর ছিল, মূল্যায়ন ছিল, দুনিয়াতে যে অনেক সফল ছিল, সাকসেস ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই হাদিসে বলা হয়েছে লা ইয়াজিনু, আল্লাহ তাআলার কাছে তার একটা মাছির সমতুল্য তার মূল্যায়ন থাকবে না ওই ব্যক্তির। তাহলে দুনিয়াকে আমি লক্ষ্য কেমনে, একজন মুসলিম হিসেবে দুনিয়াকে আমি কেমনে লক্ষ্য বানাতে পারি? আমার মূল লাইফের গোল কিভাবে দুনিয়া হতে পারে, যে দুনিয়ার মূল্যায়ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাছির সমতুল্য না। আরেকটা হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরুস সাবিল, যে দুনিয়াতে তুমি এমন ভাবে বসবাস করো যেন তুমি একজন পরদেশী, ভিনদেশী অথবা পথচারী, একজন মুসাফির, একজন ভিনদেশী, একজন পথচারী, যাত্রা বিরতির জায়গা হিসাবে বিভিন্ন জায়গায় মুসাফির হিসাবে, পথচারী হিসাবে সে অবস্থান করে। দুনিয়া হচ্ছে আমাদের যাত্রা বিরতির জায়গা, চিরস্থায়ী গন্তব্য এটা নয়। সুতরাং দুনিয়াকে চিরস্থায়ী লক্ষ্য এবং গন্তব্য বানানো কোনো বুদ্ধিমান মুসলমানের জন্য কাম্য নয়। মূল আমাদের টার্গেট এবং লাইফের গোল হবে আমাদের আখেরাত। তাই একজন মানুষ 60 থেকে 70 বছর বাঁচে, এরপরে মানুষ মারা যায়। প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ আস্বাদন করে। এই 70 বছরের জিন্দেগির জন্য পুরা লাইফ যেটা আখেরাতের জিন্দেগি পড়ে রয়েছে, যেটার কোনো শেষ নাই, লয় নাই, ক্ষয় নাই, শেষ নাই, সেই অসীম জীবনের জন্য জীবনকে উপেক্ষা করে দুনিয়াকে কেন্দ্র করে দুনিয়ার পিছনে শুধু পড়ে থাকা একজন মুসলমানের জন্য কখনো এটা কাম্য হতে পারে না, উচিত হতে পারে না, একটা বুদ্ধিমান মুসলমানের কাজ হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ নিষেধ মেনে দুনিয়ার কর্মগুলা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।